গরমের দুপুর, চারিদিকে ঝাঁঝা করা রোদ, ক্লান্ত শরীর আর শুকনো গলা, ঠিক তখনই এক কামড়ে যে ফলটা বলে দেয় এই তো শান্তি। লাল খোসা, ভেতরে সাদা রসালো মিষ্টি। হ্যাঁ, বলছি গরমের সবচেয়ে প্রিয় ফল লিচুর কথা। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট অনুরোধ, এই ধরনের ভিডিও ভালো লাগলে এখনই লাইক দিন আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। চলুন শুরু করা যাক। লিচুর ইতিহাস। লিচুর জন্ম চীনে, প্রায় 2000 বছরেরও বেশি আগে। চীনা রাজারা লিচু এতটাই পছন্দ করতেন যে দ্রুত ঘোড়ায় করে দূর দূরান্ত থেকে লিচু পাঠানো হতো রাজপ্রাসাদে। বাংলাদেশে লিচু মানে গ্রীষ্মের আনন্দ, বিশেষ করে দিনাজপুর, রাজশাহী আর পাবনার লিচু স্বাদে সত্যি অতুলনীয়। আপনার এলাকার লিচু কোনটা সেরা মনে হয় কমেন্টে নাম লিখে জানাবেন। লিচুর উপকারিতা। লিচু শুধু সুস্বাদু নয়, এটা শরীরের জন্য ভীষণ উপকারী। শরীর ঠান্ডা রাখে, প্রচুর ভিটামিন সি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক উজ্জ্বল ও সতেজ রাখে, হজম শক্তি বাড়ায়, শরীরের পানি শূন্যতা দূর করে, হার্ট ভালো রাখতে সাহায্য করে। এই তথ্যগুলো কাজে লাগলে একটা লাইক দিয়ে সাপোর্ট করুন। লিচুর অপকারিতা মনে রাখবেন, পরিমাণই আসল চাবিকাঠি। খালি পেটে লিচু খেলে মাথা ঘোরা হতে পারে। শিশুদের অতিরিক্ত লিচু খাওয়ানো ক্ষতিকর। ডায়াবেটিস রোগীদের সাবধান থাকা জরুরি। আপনি যদি এর আগে কখনো লিচু খেয়ে কোনো সমস্যা অনুভব করে থাকেন, কমেন্টে শেয়ার করুন, অন্যদের কাজে আসবে। লিচু নিয়ে চমকপ্রদ তথ্য। লিচু এক ধরনের বেরি জাতীয় ফল। এতে প্রায় 80% পানি থাকে। লিচু দিয়ে জুস, শরবত, আইসক্রিম ও ডেজার্ট বানানো হয়। বিশ্বের সবচেয়ে দামি কিছু লিচু পাওয়া যায় জাপানে। শেষ কথা, লিচু শুধু একটা ফল নয়, এটা গরমের হাসি, শৈশবের স্মৃতি আর পরিবারের সাথে ভাগ করে নেওয়া কিছু মুহূর্ত। এমন আরও ফল, সবজি আর উপকারী খাবার নিয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।